আজকে আমি বানাবো শুকনো কুলের আচার। ওই জন্য 500 গ্রাম শুকনো কুলকে ভালো করে ধুয়ে 5 মিনিট ভিজিয়ে রেখে নিয়ে নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিলাম 1 চামচ লবণ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ পাঁচফোড়ন, আর তার সঙ্গে নিয়ে নিলাম 1 চামচ পানমৌরি প্লাস দুটো তেজপাতাকে ফ্রাই করে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে নিয়ে নিলাম 250 গ্রাম গুড়। এবার দিয়ে দিলাম হাফ কাপ অয়েল। অয়েলটা গরম হয়ে গেলে দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হয়ে গেলে দিয়ে দেব কুল। এবার সেটাকে ডেকে রেখে দেব হাফ বয়েল না হওয়া পর্যন্ত।
কি গো, কুলের আচার বানাচ্ছ?
হুম।
আচ্ছা শোনো, ঝালটা একটু কম দেবে, মিষ্টি বেশি দেবে।
বয়েল হয়ে গেছে, হাফ বয়েল হয়ে গেছে। এবার দিয়ে দেব মশলাগুলো এক এক করে। তার সঙ্গে দিয়ে দেব গুড়। মিষ্টিটা আপনারা যে যার স্বাদ মতো কমাতে বা বাড়াতে পারেন। জালটাও আপনারা যে যার স্বাদ মতো কমাতে বা বাড়াতে পারেন। আমার বর যেহেতু বলল জালটা কম দিতে, ওই জন্য আমি পুরোটা লঙ্কা দিইনি। এবার সেগুলোকে ভালো করে মেশাতে হবে। এবার মেশানো হয়ে গেছে, ডেকে রেখে দেব 15 মিনিট। হয়ে গেছে আমার। এবার সেগুলোকে নামিয়ে নেব। নামিয়ে বরকে দেব টেস্ট করার জন্য কেমন হয়েছে। কি গো, কেমন হয়েছে?